Hello YouTube family, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো ফার্স্ট ব্লগ করছি, সবাই আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করলেই নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করব। বিশেষ করে কাজের ব্লগটাই বেশি থাকবে, কারণ কাজ করি। এই যে এখন যাচ্ছি কাজ করতে, ব্লগটা বানাচ্ছি। সবাই সাপোর্ট করো আমাকে। মোবাইলও বেশি একটা ভালো নয়, কারণ ক্লিয়ার যে ছবি আসবে সেটাও না। কম দামে একটা মোবাইল, সেটা দিয়ে ফার্স্ট ব্লগ বানাচ্ছি। দেখি কি হবে, বলতে পারবো না। ব্লগ কেমন হয় সেটাও বলতে পারবো না, কিন্তু ইচ্ছা ছিল যে ইউটিউবে একটা ব্লগ বানাবো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। সবাই মিলে আমাকে সাপোর্ট করবা। আর ফার্স্ট ব্লগে সবাই, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবা। তো বেশি কিছু বলবো না, পরবর্তীতে আবার যদি ভিডিও বানাই, যদি সবাই সাপোর্ট করো অবশ্যই ভিডিও বানাবো। তো সেই ব্লগে ভালো মতো দেখাবো যে কি। Okay, bye bye YouTube family.